তো মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে এবং এই যে মার্কেটটা পড়ছে এটাকে আমরা বেসিক্যালি কিন্তু মার্কেট ক্র্যাশ কিন্তু বলছি না। তবে এইভাবে যে নিফটি আগের দিন যে প্রায় চারশো পয়েন্ট মতো পড়লো এবং তার সঙ্গে সঙ্গে সেন্সেক্স প্রায় one point one nine percent যে পড়লো, প্রায় চোদ্দোশো পয়েন্ট কিন্তু সেন্সেক্স পড়েছে এবং এটা সত্যি বলতে খুবই খুবই মানে অবাক করার বিষয় যে লাস্ট সেপ্টেম্বর মাস থেকে যে মার্কেট ক্র্যাশ হয়েছে, মার্কেট যে কন্টিনিউয়াসলি পড়ছে বা কারেকশনস হচ্ছে আমরা যাকে এক্স্যাক্টলি বলি, তার হিসেবে আমরা যদি ধরি কিন্তু তাহলে এটা সব থেকে বড় ফল লাস্ট যে ফ্রাইডেতে হলো, শুক্রবার দিন যে হলো, সেইটা হচ্ছে সব থেকে বড় ফল কিন্তু হচ্ছে। এই রকম ফল আমরা কিন্তু এই সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি এন্ড অবধি কিন্তু দেখিনি কোথাও গিয়ে। এবং এই যে ফলটা হলো, এই ফলটা হওয়ার কারণ আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কয়েকটা বিষয় কিন্তু ডিসকাস করেছি এবং আজকের এই ভিডিওর মধ্যে আরও কয়েকটা বিষয় হচ্ছে অ্যানালাইজ করব, দেখব এবং মার্কেটের এই বটম পয়েন্টটা কোথাও কোথায় গিয়ে দাঁড়াবে এবং আস্তে আস্তে কি তাহলে মার্কেট বিয়ার মার্কেটের দিকে কি এগোচ্ছে এবং ইন ফিউচারে যে কামিং উইকটা আসছে সেখানে কি আমরা শেয়ার মার্কেটে আরও বিরাট বড় ধস দেখতে পাবো, এই সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন আপনাদের ভিডিওসগুলো কেমন লাগছে। ইনফরমেশনসগুলো অনেক কষ্ট করে জোগাড় করে কিন্তু আপনাদের সামনে সামনে প্রেজেন্ট করি, অবশ্যই প্লিজ একটুখানি সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। তো এখন বিষয়টা হচ্ছে গত লাস্ট ফ্রাইডেতে যেভাবে মার্কেটটা পড়েছে, মার্কেট কারেকশনস হয়েছে, এই রকম ফল আমরা কিন্তু এই লাস্ট কয়েক মাসে কিন্তু দেখিনি এবং ওই রকম ফল আমরা দেখেছিলাম ওই ফোর্থ অফ জুন যে ইলেকশনের রেজাল্ট এসেছিলো ওই সময় কিন্তু মোটামুটি দেখতে পেয়েছিলাম। তো নিফটি ফিফটি এখনও অবধি প্রায় ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট কিন্তু কারেকশনস হয়ে গেছে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স বলি বা mid cap index above twenty percent কিন্তু কারেকশনস হয়ে গেছে। তো এরপরে নিফটি ফিফটি যে জায়গাতে শেষ হয়েছে এটা কিন্তু প্রায় কি বলবো যে বাইশ হাজার পয়েন্টের দিকে কিন্তু এগোচ্ছে কোথাও গিয়ে, মানে একুশ হাজার আটশো এই যে যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে কি তাহলে নিফটি ফিফটি ব্রেক করে দিতে পারে? তো আমাদের ট্রাম্প দাদু ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টাকে লাগু করেছে মেক্সিকোর উপরে এবং মেক্সিকোর উপরে যে বিষয়টা লাগু করেছে সেটা খুবই অথেন্টিক একটা ট্যারিফ যে বসিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং তারা কিন্তু প্রাথমিক অবস্থায় বলেছিল যে এই যে ইলিগাল ইমিগ্রেশনস হচ্ছে এবং যে ড্রাগসগুলো সম্ভবত পাচার হচ্ছিল সেইগুলো যদি বন্ধ না হয় তাহলে কিন্তু ট্যারিফটাকে আবার কিন্তু তারা লাগু করবে এবং সেটা সেই ট্যারিফটা কিন্তু লাগু হচ্ছে এবং এটা একটা কিন্তু কারণ হচ্ছে যে মেক্সিকোর উপরে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ, এটার ইফেক্ট কিন্তু আমাদের সব জায়গাতে কিন্তু পড়ছে। এবং চায়নাতে যে যে টেন পার্সেন্ট ট্যারিফ হওয়ার কথা ছিল, চায়নাতে যে টেন পার্সেন্ট ট্যারিফ সেটা কিন্তু বেড়ে সম্ভবত টোয়েন্টি পার্সেন্ট কিন্তু হচ্ছে, আরও টেন টেন পার্সেন্ট কিন্তু অ্যাড হচ্ছে। তো চায়নার সঙ্গে আমেরিকার একটা ক্ল্যাশ কিন্তু চলছে তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। তো চায়না থেকে প্রচুর কিন্তু ইম্পোর্ট করে হচ্ছে আমাদের ইউএসএ এবং মেক্সিকোরও সেম একটা অবস্থা। এবং যদি ট্রাম্প একটা এত বড় দেশের রাষ্ট্রপতি, তার বিরাট দম আছে এবং সে যদি কোথাও গিয়ে চায়, সে যে বক্তব্যগুলো স্টেটমেন্টগুলো রাখছে না, সে সেটাকে ফ্রুটফুল বা সবার সামনে কিন্তু করে দেখিয়ে দিতে পারে, তার সেই ক্ষমতা কিন্তু বস রয়েছে। এবং ইন্ডিয়ার এই বাইরের দেশে চায়নাতে, মেক্সিকোতে এই যে বিষয়গুলো ঘটেছে, তার এফেক্টে যদি এরকম একটা মার্কেটে আমরা ধস দেখতে পাই, তাহলে যদি ডোনাল্ড ট্রাম্প আমাদের ইন্ডিয়াতে যে রেসিপ্রোকাল ট্যারিফ যে বিষয়টাকে লাগু করবে বলে বলেছিল, হুমকি দিয়েছিল, যদি সেটাকে অ্যাপ্লাই করে দেয় তাহলে ইকোনমির, ইন্ডিয়ান ইকোনমির পুরো ধাজ্জিয়া উড়ে যাবে। মানে কী বলবো, ইন্ডিয়ান ইকোনমি পুরো ধসে পড়বে। কিন্তু যে বিষয়টাকে নিয়ে আলোচনা, তো এটা কি আদৌ সম্ভব? দেখুন, বিষয়টা হচ্ছে যে সমস্ত বড় বড় স্টকসগুলো পড়ছে, সেই কোম্পানির কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, সেই স্টকসগুলো কিন্তু বেসিক্যালি পড়ছে। এবং এফআইআই, ডিআই এবং যেটা যারা বেসিক্যালি মার্কেটকে কে কন্ট্রোল করে, সেই এফআইআই কিন্তু লাস্ট টোয়েন্টি শুক্রবার প্রচুর কিন্তু সেল করেছে এবং ডিআইআই সেটাকে রিকভারি দেওয়ার জন্য কিন্তু প্রচুর ইনভেস্টমেন্টও কিন্তু করেছে। তো এই সমস্ত কম্বিনেশনস কন্টিনিউয়াসলি কিন্তু চলতেই আছে এবং যদি রেসিপ্রোকাল ট্যারিফটা লাগু করে দেয় ট্রাম্প, তাহলে কিন্তু ইন্ডিয়ার যে ইকোনমি তার উপর অনেকটা কিন্তু ইম্প্যাক্ট পড়বে। মানে রেসিপ্রোকাল ট্যারিফ সম্বন্ধে আমি তো এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমরা যা ট্যাক্স বসাবো সেই সেম ট্যাক্সটা, সেই সেম ট্যারিফটা কিন্তু আমেরিকাও কিন্তু বসাবে আমাদের থেকে তারা তারা যে সমস্ত পার্টস বা প্রোডাক্ট ইম্পোর্ট করছে সেই সমস্ত ট্যাক্সের উপরে। তো এর ফলে প্রাইসিং বাড়বে এবং এর ফলে কোথাও গিয়ে আমেরিকাতেও কিন্তু ক্ষতি মানে ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকার শেয়ার মার্কেটও কিন্তু মোটামুটি পড়েছে। ন্যাসড্যাকের কথা আমি বলি, একটা হিউজ হিউজ ড্রপ কিন্তু আমরা কোথাও গিয়ে দেখতে পেয়েছি এনভিডিয়া, সেই শেয়ারটাও কিন্তু মানে পড়েছে মানে সম্ভবত, এবং তার সঙ্গে সঙ্গে চায়নার কিছু কিছু শেয়ারও কিন্তু মোটামুটি পড়েছে। তো গ্লোবাল যে সিনারিও, মানে গোটা বিশ্বের যে শেয়ার বাজার, সেটা কিন্তু অনেক বেশি এখন মানে ভীত অবস্থাতে আছে, মানে ভয় ভয় কিন্তু রয়েছে কোথাও গিয়ে। এবং এই বিষয়টাকে আমাদের বর্তমানে ফায়দা নেওয়াটা উচিত। আমরা এই মুহূর্তে তো তো আমি কন্টিনিউয়াসলি বারবার কিন্তু এটা বলে এসেছি, আমরা এই মুহূর্তে লামসাম ইনভেস্টমেন্ট কিন্তু করব না। আমরা কি ইনভেস্টমেন্ট করব? আমরা এসআইপিটাকে কন্টিনিউ করব। আমরা এই মুহূর্তে যারা মার্কেট থেকে বেরিয়ে যাবে, যদি টোয়েন্টি পার্সেন্টের বেশি নিফটি ফিফটি যে কারেকশনস হয়, তাহলে কিন্তু মার্কেট বিয়ার মার্কেটের দিকে কিন্তু এগোবে। অর্থাৎ আমরা যে পার্সেন্টেজটা বলছিলাম যে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মতো কারেকশনস হলে তাহলে সে সেখানে কিন্তু মার্কেট বিয়ার, তাকে আমরা বিয়ার মার্কেট বলি। এবারে টোয়েন্টি থার্টি পার্সেন্টের বেশি বা থার্টি ফাইভ বা ফর্টি পার্সেন্ট হলে তখন কিন্তু মার্কেট ক্র্যাশ বলি। তো যেহেতু নিফটি ফিফটি এখন প্রায় ফিফটিন পার্সেন্ট মতো কারেকশনস হয়েছে, করে ফেলেছে, তাহলে কি আলটিমেটলি নিফটি ফিফটি বা আমাদের স্টক মার্কেট, ইন্ডিয়ান শেয়ার বাজার কি তাহলে বিয়ার মার্কেটের দিকে এগোচ্ছে? আমার মনে হয়েছে কোথাও গিয়ে হ্যাঁ। এবং সেই জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকা উচিত। আমরা ভয় পাবো না, আমরা ইনভেস্টেড থাকবো, আমরা এসআইপিটাকে কন্টিনিউ করব এবং যত এসআইপিটাকে আমরা কন্টিনিউ করব তত মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও বলি বা আমাদের শেয়ার মার্কেটের যে শেয়ারগুলো রয়েছে, আমি এবং আমি তো একজন প্রফেশনাল ফাইন্যান্সিয়াল মানে সেবির রেজিস্টার্ড নই এবং এটা আমার ব্যক্তিগত মতামত। এবং আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের থেকে পরামর্শ করে, রিসার্চ করে তারপরে তো ইনভেস্টমেন্টটা করবেন। এবং এটা আমার মনে হয় কোথাও গিয়ে এই মুহূর্তে এসআইপিটাকে কিন্তু বন্ধ করা উচিত নয়। এবং যারা দুই দু বছরের বা তিন বছরের জন্য মার্কেটে এসেছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে যদি আপনাদের একটুও প্রফিট হয় বা প্রফিট হয়ে থাকে, আশা করছি এখন প্রফিট হবে না, কারোরই হবে না, প্রফিট বুক করে আপনারা বেরিয়ে যান। যারা লং টার্ম মেন ইনভেস্টমেন্টের প্ল্যানিং করে এসেছেন at least five to ten years, ten years minimum, তাদের জন্য বিরাট বড় সুখবর। তার কারণ মার্কেট যত পড়বে তত বেশি আমরা ইনভেস্টমেন্টের একটা সুযোগ পাবো, তত বেশি অ্যাভারেজ করার কিন্তু একটা সুযোগ পাবো কোথাও গিয়ে আমার মনে হয়। তো মার্কেট হলেও হতে পারে, আরও কিন্তু পড়তে পারে কামিং উইকে, আরও ক্র্যাশ করতে পারে।
তবে ভয় পেলে চলবে না এবং এটা অপারেশনস হচ্ছে মার্কেট অপারেটার, মানে আমাদের হাতে তো রিটেলদের কাছে তেমন কিছুই নেই, যারা কন্ট্রোল করে তারা হচ্ছে এফআইআই এবং ডিআইআই। তারা যত সব কিছু জিনিস বেচে দিচ্ছে, তাই তার কারণটা হচ্ছে যাতে করে রিটেল ইনভেস্টাররা ভয় পায়, ভয় পেয়ে তাদের পোর্টফোলিওকে যা শেয়ারস আছে, মিউচুয়াল ফান্ডস আছে, সব বেচে দেয়। এবং তার ফলে কি হয় না, আরও ওই পার্টিকুলার শেয়ারটার দাম পড়ে যায় এবং তখন ডিআইআই বা এফআইআই কী করে, একদম বটম থেকে আবার ইনভেস্টমেন্ট করা শুরু করে দেয় এবং মার্কেট হু হু করে বাড়তে থাকে। এবং তখন কি হয় না, রিটেল ইনভেস্টাররা ভয় পায় যে হ্যাঁ, মানে ভাবে যে হ্যাঁ এবার তো মার্কেট বাড়ছে, এবার তো আমাদের ইনভেস্টমেন্ট করার একটা সুযোগ রয়েছে। এই প্ল্যানটাই কিন্তু করে এফআইআই বলি বা ডিআই বলি তারা। তো এর ফলে কি হচ্ছে, গরিবরা আরও গরিব হচ্ছে, যারা বড় বড় লোক, রিচ পিপলস, তারা আরও রিচ হচ্ছে। আলটিমেটলি এটা বহু দিন ধরে হয়ে আসছে। মার্কেটের সিনারিও যারা জানে না, যারা বা এক বছর দু বছর ধরে মোটামুটি ইনভেস্টমেন্ট করছে, তারা কিন্তু এইরকম ফল দেখেনি। আমরা এই ফল দেখে এসেছি কোভিডের সময়, দু হাজার বাইশের সময়। তাই এটা আমাদের কাছে খুবই নর্মাল একটা ফল। তো এই একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন লামসাম ইনভেস্টমেন্ট করার একদমই সময় নয়। এখন এসআইপিটাকে কিন্তু কন্টিনিউ করা উচিত। আপনারা যেখানে যা এসআইপি করছেন কন্টিনিউ করুন, অ্যাভারেজ হবে এবং কম ন্যাভে, কম নেস নেট অ্যাসেট ভ্যালুতে আমরা কিন্তু আপনারা অনেক বেশি ইউনিটস পেতে পারেন। মিউচুয়াল ফান্ডের কথা আমি কিন্তু বলছি। তো এটাই ছিল বেসিক্যালি বক্তব্য। আপনাদের কি ফিডব্যাক জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, এবং সেটা মিউচুয়াল ফান্ডস হোক, শেয়ার মার্কেট হোক। এবং this video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।